যে ধৈর্যচ্যুতি ঘটাবেন না আপনারা। আজকে রথযাত্রার মানে অত্যন্ত আড়ম্বর ঘন পরিবেশের মধ্য দিয়ে সুন্দরভাবে আপনারা দুইটা পাশে দাঁড়িয়ে আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনারা লাইন ধরে আপনারা যাবেন। কোনো ধরনের যেন বিশৃঙ্খলা এই সাভারের এখানে না হয়, কারণ সাভার হচ্ছে অত্যন্ত পবিত্রতম একটা জায়গা যেখানে কানাইলাল প্রতিষ্ঠা হয়েছিল। কানাইলালের অনেক কৃপার কারণে কানাইলালের প্রতিষ্ঠা হয়েছিল। আজকের একটি ছোট্ট ঘটনা দিয়ে আমি আমি আমাদের মাননীয় প্রধান অতিথি মহোদয় আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমি সকলকে করতালি দিয়ে মাননীয় প্রধান অতিথি মহোদয়কে বরণ করার জন্য বিনীত অনুরোধ করছি। সাভারের মাটি মানুষের নেতা, তিনি আধুনিক সাভার গড়ার কারিগর ছিলেন, তিনি আবারও আমাদের সঙ্গে এসেছেন। আমরা স্যারের জন্য আবারও একটি করতালি। আমি আজকের ছোট্ট একটা ঘটনা বলে, আচ্ছা ঠিক আছে, আমি ছোট্ট একটা ঘটনা বলে, যেহেতু আমি বক্তব্য আমার দেওয়ার প্রায় শেষ প্রান্ত, আমি ছোট্ট একটা ঘটনা বলি। জগন্নাথ হচ্ছে অপ্রাকৃত লীলা করার জন্যই তিনি পৃথিবীতে আসেন। জগন্নাথ হচ্ছে পরম আরাধ্য একজন, তিনি অল্পতেই খুশি হন। তাকে ভজনা করার জন্য বেশি কিছুর দরকার হয় না, তাকে ডাকলেই তিনি চলে আসেন। আজকে দেব কি জয়, সুভদ্রা মহারানী কি জয়, বলদেব কি, রথযাত্রা উৎসব কি, রথযাত্রা উৎসব কি, কানাই লাল কি, কানাই লাল কি, ভগবান শ্রীকৃষ্ণ কি, লর্ড শ্রীকৃষ্ণ কি, শ্রীমদ্ ভগবত গীতা কি, গীতা গ্রন্থ কি, কুরুক্ষেত্রের মাঠে শ্রীকৃষ্ণ কি, কুরুক্ষেত্রের মাঠে শ্রীকৃষ্ণ কি। পৃথিবীতে আছে যত নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হইবে মোর এই নাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সকলের চরণে আমার দণ্ডবত প্রণতি।
ঢাকা জেলা উনিশ আসনের সাবেক এমপি, ঢাকা জেলা বিএনপির সাবেক সভাপতি জনাব ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু। আমরা করতালির মাধ্যমে তাকে স্বাগত জানাই। তাকে ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছেন এই আশ্রম, এই মন্দিরের সাধারণ সম্পাদক নিতাই দয়াল ব্রহ্মচারী। আমাদের মাঝে আজ উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন জনাব আবু বকর সরকার, যিনি ইতিমধ্যে সাভারে একজন সৎ ও নিষ্ঠাবান উপজেলা নির্বাহী মালা দিয়ে বরণ করে নিচ্ছেন নিতাই দয়াল ব্রহ্মচারী।
আমাদের মাঝে উপস্থিত আছেন সাভার পৌরসভার সুযোগ্য মেয়র, সাবেক মেয়র জনাব আলহাজ রেফাতুল্লাহ। তাকে ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছেন নিতাই দয়াল ব্রহ্মচারী। এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্যের জন্য প্রদান প্রদান করার জন্য অনুরোধ করছি সুরুজ্জামান ভাইকে, সাবেক সভাপতি সাভার পৌর ছাত্রদল। বক্তব্য রাখছেন মোহাম্মদ সুরুজ্জামান।